আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষার্থীদের জন্য এর থেকে ভয়ঙ্কর খবর আর কি বা হতে পারে। হঠাৎ করেই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ 2024 সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। সময়সূচি অনুযায়ী আগামী 8 ডিসেম্বর থেকে তৃতীয় বর্ষের পরীক্ষা শুরু হতে যাচ্ছে। অনিয়মের এই দেশে ক্ষমতা থাকলে যে সবকিছুই করা সম্ভব, সেটাই হয়তো এই রুটিন প্রকাশের মাধ্যমে প্রমাণ হয়েছে। এটাই কি সংস্কার? শিক্ষার্থীদের উপর অত্যাচার চালানো? আমি এটাকে অত্যাচারই বলবো, বলা নেই কওয়া নেই। মাত্র আজকে যে মুহূর্তে রুটিনটা দিয়েছে 13 নভেম্বর, এক মাসের সময় তারা দেয়নি, অনার্স তৃতীয় বর্ষের মতো একটা গুরুত্বপূর্ণ পরীক্ষার রুটিন প্রকাশ করে দিয়েছে। হ্যাঁ, সেশন জট কমাতে হবে, পরীক্ষা দ্রুত নিতে হবে, রেজাল্ট দ্রুত দিতে হবে, এর মানে এটা নয় যে যেখানে 12 মাসের একাডেমিক একটা সিলেবাস তারা আমাদের সাধারণ শিক্ষার্থীদের উপর চাপিয়ে দিয়েছে, সেটা 8 মাসে কমপ্লিট করে তারা পরীক্ষা নেবে। এরকমটা তো আমরা সাধারণ শিক্ষার্থীরা কখনোই চাইনি বা কখনোই একটা দেশের শিক্ষা ব্যবস্থা এরকম হওয়াটা উচিত না। এটা একদম রীতিমতো জুলুম। সেজন্যই আমি শুরুতে এই কথাটা বললাম, জুলুম শব্দটা এখানে ব্যবহার করেছি। শিক্ষার্থী বন্ধুরা, এটার প্রতিবাদ হওয়া দরকার, অবশ্যই এই রুটিন পরিবর্তন করতে হবে। মিনিমাম আমরা সবাই ধারণা করেছিলাম যে খুব দ্রুত যদি পরীক্ষা নিতে চায় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, তারপরও তাদের পরীক্ষা নেওয়া উচিত জানুয়ারিতে, কারণ তোমাদের একাডেমিক ইয়ার শুরু হয়েছিল ফেব্রুয়ারি থেকে। তো ফেব্রুয়ারি থেকে তুমি হিসাব করো তো কয় মাস হয়েছে? এতটুকু সময় দিয়ে একটা স্টুডেন্টের পরীক্ষা নেওয়াটা একদম অযৌক্তিক। আমরা যদি রুটিনটাও খেয়াল করি, মাঝখানে যে খুব আহামরি ছুটি দেওয়া হয়েছে তাও না। দেখো, দুইটা পরীক্ষা নিয়ে লম্বা একটা গ্যাপ দিয়ে 30 তারিখে নিয়ে গেছে, তারপরে 4 তারিখ, 7 তারিখ, 11, 14, 18, মানে 28 তারিখের মধ্যে পরীক্ষা শেষ করে দেওয়া হয়েছে। নির্বাচন যেহেতু একটা সামনে আছে, সেই বিষয়টা মাথায় রেখে এরকম একটা রুটিন সেট করেছে। এখন নির্বাচনের জন্য যদি পরীক্ষা দ্রুতই নেওয়া দরকার, তাহলে হয়তো জানুয়ারিতে কিছু পরীক্ষা নিত, হয়তো নির্বাচনের পরে কিছু পরীক্ষা নিত, এরকমটা করতে পারতো। তো নির্বাচনের জন্য পরীক্ষা তাড়াহুড়া করতে নিয়ে সাধারণ শিক্ষার্থীদের বিষয়গুলো যে মানে বিবেচনায় নেওয়া হবে না, এটা তো উচিত না। আমরা সংস্কার অবশ্যই চাই, এই ধরনের সংস্কার আমরা কখনোই চাই না। এই যে আজকে থার্ড ইয়ারের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ হয়েছে, এই রেজাল্টটা যদি একবার দেখো বুক ফেটে যাবে। হ্যাঁ, এত সংখ্যক স্টুডেন্টের রেজাল্ট পরিবর্তন হয়েছে। আমরা সংস্কার চাই খাতা দেখার মধ্যে, আমরা সংস্কার চাই ভালো একটা মানসম্মত সিলেবাসে, আমরা সংস্কার চাই প্রত্যেকটা কলেজে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে উচ্চশিক্ষার যে উদ্দেশ্য সেই সব বাস্তবায়ন করার আমরা সংস্কার চাই। প্রত্যেকটা কলেজে আমরা পর্যাপ্ত সংখ্যক টিচার চাই, আমরা পর্যাপ্ত সংখ্যক ক্লাসরুম চাই, আমরা লাইব্রেরি চাই। এই ক্ষেত্রে আমরা সংস্কার চাই। আমরা এইসব সংস্কার চাই না যে ফর্ম ফিল আপের টাকা বৃদ্ধি করুক, হ্যাঁ, রেজাল্ট তাড়াহুড়া করে দেখ, খাতা ঠিকভাবে যাচাই না করুক, তারপরে এইরকম ভাবে যাচ্ছে তাই যখন তখন পরীক্ষার রুটিন দিয়ে দিক, এই ধরনের সংস্কার আমরা চাই না। যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, আমি উদারত আহ্বান জানাই, অবশ্যই কেউ কেউ হয়তো আমার সাথে দ্বিমত করতে পারো, বাট I think একটা ভালো রেজাল্ট বা ভালো প্রিপারেশন নেওয়ার জন্য এই রুটিনটা অবশ্যই চেঞ্জ করা দরকার। তো দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে, ভালো থাকো সবাই। হ্যাঁ, আরেকটা বিষয় তোমাদের না বললেই না, অনার্স থার্ড ইয়ারের প্রত্যেকটা ডিপার্টমেন্টের প্রত্যেকটা সাবজেক্টের শর্ট সাজেশন কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। তোমরা যারা চাও তারা নিতে পারো স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। ইতিমধ্যে অসংখ্য স্টুডেন্ট এই সাজেশনগুলো সংগ্রহ করে আমাদের হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে কিন্তু যুক্ত হয়ে গেছে।